তো বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো রান্না বান্না তো সেরকম আমি কিছু পারি না, কিন্তু আজ হঠাৎ করে ইচ্ছে হলো যে কিছু একটা বানাই। তো ভীষণই ইজি একটা রেসিপি, মানে খুবই সহজ, ঠিক আছে, বেশি টাইমও লাগে না। তো চলো রান্নাটা করি আর তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি বানাচ্ছি আজকে, ঠিক আছে? চলো দেখা যাক। ফার্স্টে আমি যেটা রান্না করব সেটাতে লাগবে মাশরুম আর লাগবে পনির। তোমরা যে কোনো পনির নিতে পারো আর যে কোনো মাশরুম নিতে পারো। আমি এখানে বাটন মাশরুম নিয়েছি, তোমরা যে কোনো মাশরুম নিতে পারো। তো চলো আমি মাশরুম আর পনিরটাকে ভালো করে ধুয়ে কেটে ফেলি। মানে মাশরুমটা ধুতে হবে, পনির ধুতে হবে না। এটাকে ধুয়ে ভালো করে কেটে ফেলি আর এটাকেও কেটে ফেলি। এই যে মাশরুম, ফ্রেশ মাশরুম নেবে অ্যান্ড then এটাকে ভালো করে ধোবে, ধুয়ে তারপরে ছোটো ছোটো পিস করে কেটে নেবে, ঠিক আছে? চলো, এখানে আমার মাশরুম আর পনির ছোট ছোট পিসেসে কেটে নিয়েছি। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি আমার ফ্রাইং প্যান। আমি ননস্টিকের ফ্রাইং প্যান ইউজ করছি যাতে আমি কম তেলে বা আমি যদি ঘি বা বাটার ইউজ করি সেটা কম পরিমাণে ইউজ করতে পারি আর নিচ থেকে লেগে যাবে না, পুড়ে যাবে না। তো এই জন্য আমি একটা ননস্টিকের কড়াই ইউজ করছি।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু ঘি, একদম অল্প সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অলিভ অয়েল, বাটার বা তেল, যার যেটা ইচ্ছা ইউজ করতে পারো, ঠিক আছে? কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো মাশরুমগুলো। আগে মাশরুমগুলো চাইলে তোমরা সেদ্ধ করেও দিতে পারো, কিন্তু আমার অত টাইম নেই, তো আমি এই জন্য একবারে দিয়ে দিলাম। তোমরা কে কে মাশরুম খেতে ভালোবাসো আর কে কে পনির খেতে ভালোবাসো আমায় কমেন্ট করে জানিও তো। আমি তো দুটোই খেতে ভালোবাসি, এই জন্য দুটোই দিয়ে দিয়েছি। বাস, এর মধ্যে এবার একটু আমি দিয়ে দেব পিঙ্ক সল্ট। তোমরা চাইলে নর্মাল যে লবণ হয় বাড়িতে সেটাও দিতে পারো। আমি পিঙ্ক সল্ট ইউজ করি রান্নায়। যেহেতু একদমই কম ঘি ইউজ করেছি আমি, এর জন্য আমি এটাকে কি করব, একটুখানি এটা সিম করব, এটা আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কারণ মাশরুম থেকে না অনেক জল বেরোয়, তো যেই জল বেরোবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে, আমাকে আর আলাদা করে এই জন্য সেদ্ধ করতে হলো না। তো এটা যখন জলটা শুকিয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে একদম, তারপরে আমি পনিরটা দেব। এটা ততক্ষণ হতে থাকুক। এটাকে আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো তাহলে দেখা যাক কতদূর কি হলো।
দেখেছো, বলেছিলাম না যে মাশরুম থেকে যে জলটা ছাড়ে সেটাতেই সেদ্ধ হয়ে যায়, আর আলাদা করে সেদ্ধ করা দরকার পড়ে না। তো আমার আর ধৈর্য নেই সেটাকে কমিয়ে দিয়ে রাখবো, তো আমি এটাকে বাড়িয়ে দিয়ে এই জলটা শুকিয়ে যাবে, তারপরে গিয়ে আমি পনিরটা দেব। দেখো একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখো মাশরুম থেকে যে জলটা বেরিয়েছিল সেটা পুরোটা শুকিয়ে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে যে কেটে রাখা পনিরটা ছিল সেটা আমি দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে ভিডিও করে আর এক হাতে রান্না করা একটু ডিফিকাল্ট। এই দেখো আমি এদিকে এই পিসটাকে কাটা একটু স্টির ফ্রাই হবে, তারপর আমি এটাকে নামিয়ে নেবো।
এটা কি হলো?
এর মধ্যে আমি দেবো একটু গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো দেবো একটু। ব্যাস, দেখেছো কতটা ইজি না রান্নাটা? আমি বলেছিলাম আমি ইজি রান্না না হলে করতে পারতাম বলো তো? এবার তোমরা বলবে এ বাবা দিদি তুমি রান্না পারো না, তোমার লজ্জা লাগে না? লাগে লজ্জা, কিন্তু কি করবো বলো তো, আমি ইউটিউব দেখে শেখার চেষ্টা করছি। তো যখন যতটুকু পারবো যা যা রান্না করব সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এটা একটু হোক, আমি এটাকে একটু গ্যাসটাকে একটু আস্তে করে দিই, দেন আমি নামিয়ে নেব। আমি এর মধ্যে আর কিছুই দেবো না। এত ইজি রান্না, 2 মিনিটও লাগে না, 2 মিনিট ভুল, 10 থেকে 15 মিনিট লাগে রান্নাটা করতে। আর আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাহলে ভাবো যেগুলো কঠিন রান্না, মানে biryani, fried rice, chilli chicken, যত কঠিন কঠিন রান্না আছে ওইগুলো আমার করতে হলে আমি কি তাহলে অবস্থা হতো। সামান্য একটু মাশরুম আর পনির স্টির ফ্রাই করছি, এতেই আমার এই অবস্থা, ভাবা যায়? তো এখানে আমার রান্না কমপ্লিট। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে, ঠিক আছে? অসাধারণ হয়েছে। কিন্তু তোমরা ভাববে দিদি নিজে রান্না করে নিজেই নিজের খাবারকে ভালো বলছে, এটা কিরকম জিনিস? কিন্তু সত্যি বলতে অসাধারণ হয়েছে। তোমরা যদি সামনে থাকতে তোমাদের টেস্ট করাতাম, তোমরাই বলতে কেমন হয়েছে, তোমরা ওই সেম কথাটাই বলতে, এত টেস্ট হয়েছে।
আর দেখলেই তো কতটা ইজি, কোনো মানে 15 থেকে 20 মিনিট লাগবে, কোনো কিছুই লাগবে না, শুধু একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস, তাতেই ফাটাফাটি রান্না, কোনো কথা হবে না। আমি এত সুন্দর রান্না করি আমি জানতাম না। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? বাই।